হচ্ছেন মেহেদী মিরাজের চাচা। মানে এখানেও দেয়, বাড়িতে
বিয়েও দেয়, হ্যাঁ, দেশে বিয়েই দেয়, ঢাকায় বিয়েও দেয়।
টাকাও দেয়।
আমার এই বিল্ডিং উঠাইতেছে না।
ওই বিল্ডিং মূলত মেহেদী মিরাজ করে দিতেছে না?
জি, ছোটবেলা থেকেই মানে ও একটা না একটা কিছু লইয়া ওই বল খেলতেই থাকতো সারাদিন। এই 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 জায়গায় এই এই কোলাটা প্র্যাকটিস করতো।
তাই মেহেদী মিরাজকে জন্ম কি এইখানেই?
জি, জন্ম এই জায়গায়।
ও মোটামুটি বড় হওয়ার পরে গেছে খুলনায়?
না, এককালে বড় না, ছোট, মানে মোটামুটি আর কি।
মোটামুটি বড় হওয়ার পর গ্রামে মানে খুলনা গেছে।
খুলনায়।
আপনার
আমার বড় ভাইরও যেরম দেখে, আমারও রহমান দেখে। তার এই কোনো এই ওয়াইফে প্রায় অসুস্থ ছিল, প্রায় আট থেকে দশ লাখ টাকার মতো খরচ করছে। হ্যাঁ, নিয়ে এককাল বাসায় নিয়ে নিজে।
সব উনি করছেন। দর্শক আসসালামু আলাইকুম। বরিশাল জেলার বাখরগঞ্জ উপজেলার আউলিয়াপুর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম মল্লিক সুমন। তো দর্শক মণ্ডলী, ইনি হচ্ছেন মেহেদী মিরাজের চাচা। আমরা তার সাথে পরিচয় করবো এবং তার ডিটেলস জানার চেষ্টা করবো। কি অবস্থা, আপনার নাম কি?
আমার নাম জাকির তালুকদার।
জাকির তালুকদার।
জি, আল্লাহ খুব ভালোই রেখেছে।
ভালো আছেন না? আচ্ছা, আপনারা কয় ভাই?
আমরা দুই ভাই,
মেহেদী মিরাজ হচ্ছে আপনার বড় ভাই ছেলে।
বড় ভাই ছেলে। জি
তো মেহেদী মিরাজ এই যে আজকে জাতীয় দলের প্লেয়ার, বাংলাদেশের জাতীয় দলের অনেক প্লেয়ার আছে, কিন্তু বেশ কয়েকজনের ভিতরে উনি অন্যতম একজন প্লেয়ার।
জি জি জি,
এই যে আপনার চাচা হিসেবে আপনার কেমন লাগে সেটা?
আমার খুব ভাল লাগে।
ভালো লাগে।
জি।
উনি কি গ্রামে আসেন?
হ্যাঁ, গ্রামে আসে, কোরবানিতে আসে, বইয়ে দেয়, ঢাকা বিয়েও দেয়।
মানে এখানেও দেয়, বাড়িতে
হ্যাঁ, দেশে বিয়েই দেয়, ঢাকা বিয়েও দেয়, দেশে দেয়।
টাকাও দেয়, আসেও।
হ্যাঁ, সে আসে।
আপনার সাথে মানে চাচা ভাতিজার সম্পর্ক কেমন?
আমাদের সাথে সম্পর্ক ভালো, খুব ভালো।
মধুর সম্পর্ক না?
জি, আমার এই বিল্ডিং উঠাইতেছে না।
ওই বিল্ডিং মূলত মেহেদী মিরাজ করে দিতেছে না?
জি জি, হ্যাঁ, আমার সাথে কথা হয়।
আপনার সাথে কথা হয়? আসলে আপনাদের এটা তো পুরো, আপনাদের পুরন বাড়ি এটা, আপনাদের যে পৈতৃক ভিটা ছিল এটাই,
জি, এটাই ছিল। না, আমার আব্বা যে আমরা যে ছিলাম, এটা পূরণ করা এখনো আছে।
ও পুরন ঘর ওইটা, ছোট ঘরটা।
হ্যাঁ,
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের অন্যতম একজন ক্রিকেটার মেহেদী মিরাজ, তার যে ছোট চাচা জাকির তালুকদার। তো আমরা তো তার সাথে পরিচয় হইলাম, এখন তো আরো অনেক কিছু জানার বাকি আছে তার সম্পর্কে। আমরা মেহেদী মিরাজ ভাই সম্পর্কে আরো জানার চেষ্টা করব। মেহেদী মিরাজ আমাদের দক্ষিণবঙ্গের একজন জাতীয় দলের ক্রিকেটার। এটা আমরা দক্ষিণবাসী, দক্ষিণবঙ্গের যারা আছে তারা অনেক গর্বিত। টোটাল বাংলাদেশই তাকে পছন্দ করে, সবাই গর্বিত। তো এই যে মেহেদী মিরাজ কত বছর আগ থেকে খেলাধুলা করে?
জি। এ ছোটবেলা থেকেই মানে ও একটা না একটা কিছু লইয়া ওই বল খেলতেই থাকতো সারাদিন। এই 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 জায়গায় এই এই পোলাটা প্র্যাকটিস করতো, এই পোলাপানের সাথে শয়তানি করতো, করার পরে ও খুলনা চলে গেছে।
তাই? হুম,
আমার আব্বা আবার খুলনা পিপুলসে চাকরি করতো আব্বা।
আপনার আব্বা? আচ্ছা,
তো এই আমাকে নিয়ে গেছে ওই জায়গায় বইয়ে ও খেলা টেলা শিখছে দৌলতপুরে বইয়ে।
ওই আপনার বড় ভাই খুলনা থাকতো সেই সুবাদে ও আপনারা সবাই খুলনা থাকতেন।
হ্যাঁ, আমি আমি আমিও খুলনা থাকতাম। হ্যাঁ, খুলনা থাকতাম।
আর মেহেদী মিরাজকে জন্ম কি এইখানেই?
জি, জন্ম এই জায়গায়।
ও মোটামুটি বড় হওয়ার পরে গেছে খুলনায়?
না, এককালে বড় না, ছোট, মানে মোটামুটি আর কি।
মোটামুটি বড় হওয়ার পর গ্রামে মানে খুলনা গেছে আপনাদের সাথেই।
হ্যাঁ, খুলনায়। হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে এই খেলাধুলা জাতীয় দলে কবে চান্স পাইলো, কেমনে কি?
এ চান্স পাইছে হ্যাঁ, তো পনেরো বছরের মতো হয়েছে,
পনেরো বছর হয়ে গেছে না? মাশাআল্লাহ, দশ পনেরো বছর হয় এরকম হবে।
দশ পনেরো বছর এরকম হয়েছে। হ্যাঁ, এইরকম হয়েছে।
আচ্ছা, তা যেদিন প্রথম চান্স পায়, আপনারা যখন শুনছেন যে আপনার ভাতিজা মেহেদী মিরাজ তিনি জাতীয় দলে চান্স পেয়েছেন, তখন ওই দিনের ওই দিনটা আপনাদের খুব ভালো লাগছিল নাকি?
তো ভালো লাগছে সেদিন, খুশি শেষ আছে সেদিন তো অনেক খুশি, অনেক খুশি ছিলাম।
অনেক খুশি ছিলেন না? আর আপনার ভাতিজা তো মেহেদী মিরাজ এখনো সে ভালো খেলে, অনেক ভালো খেলে।
জি জি
তো সে লক্ষ্যে এই যে ভালো খেলে, আমাদের বাংলাদেশের যারা আমরা যারা অডিয়েন্স সবার কিন্তু প্রত্যাশা করি যে মেহেদী মিরাজ নামলেই একটা চার ছক্কা হবে, ভালো একটা ব্যাট, মানে ভালো একটা রান তার ব্যাট থেকে আসবে, সে প্রত্যাশা করে, সেই প্রত্যাশা অনুযায়ী সে কিন্তু সে ডেলিভারিও দেয়।
জি জি।
এখন এই যে কিছুদিন আগে তাকে ইয়াতে যখন আমেরিকায় খেলা ছিল, এটা এটা ছিল টি টোয়েন্টি বিশ্বকাপ, সেখানে তো আপনার ভাতিজাকে মানে নিচ্ছিল না, তাই না?
জি না, দলের লোক তো মেলা, একজনের পর একজন তো সবাই তো আশা করি, আশা করে, আশা করে এতে যায়।
সবাই আশা করে, কিন্তু আশা করলেও আমরা এখন প্রতিদিন বানাচ্ছি সে সে লক্ষ্যে নয়, আমরা আসলে সাধারণ দর্শকের যে কথাগুলো সেই কথা বলতে চাই। সেটা হচ্ছে উনি ওনাকে যখন বাদ দেওয়া হয়েছিল, ওনাকে নিচ্ছিল না, এটা নিয়ে কিন্তু অনেক সারা বাংলাদেশের মানুষ ক্ষিপ্ত ছিল। এটা কি আপনি কি মনে করেন রাজনৈতিক কোনো চাল ছিল, বা আপনার ভাতিজাকে আপনার ভাতিজা হিসাবে না, আপনি একজন দর্শক হিসাবে বলবেন যে ওনাকে যে নেয় নাই, এটা নিয়ে আসলে আপনার মনে কোনো প্রতিক্রিয়া জাগে নাই?
না, এরম কোনো এরম কিছু জাগে না, কারণ এটা আল্লাহর ইচ্ছা। ও আবার সময় পাই ই পাইবে, নিয়ে যাইবে। আবার সবাই তো চেষ্টা করে খেলার জন্য, বুঝছেন?
আচ্ছা, তো মেহেদী মিরাজ এখন তো ইন্ডিয়াতে আছেন, ইন্ডিয়ার সাথে কেমন খেলছিল, খেলা দেখছিলেন?
ইন্ডিয়া হ্যাঁ, কালকে কালকে খেলা গেছে, জি খেলা খুব ভালো হয়েছে।
সব দেখেন? দেখছেন? আমি ব্যস্ততা দেখতে পাইনি।
না কালকে খেলা গেছে
কত মেহেদী মিরাজ কি ভালো করছে ব্যাটিং বোলিং?
না, কালকে ও নামে নাই, না কালকে নামে নাই।
নামে নাই। তো দর্শক মণ্ডলী, মেহেদী মিরাজ এখন ইন্ডিয়াতে আছেন আর আমরা আছি তার বাড়িতে। তার বাড়ি দেখার জন্য আসছি, আপনাদের দেখাবার জন্য আসছি। আর এই হচ্ছেন তার ছোট চাচা জাকির তালুকদার। আর আপনার বড় ভাইয়ের নাম কি? মেহেদী মিরাজ জালাল তালুকদার।
আমার বড় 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 ভাইয়ের নাম জালাল তালুকদার। জালাল তালুকদার।
আচ্ছা, মেহেদী মিরাজের বাবার নাম হচ্ছে জালাল তালুকদার। আর এটা হচ্ছে তাদের পৈতৃক বাড়ি, এবং বাড়িটি বর্তমানে কিন্তু খুব পরিপাটি সাজানো গুছানো, খুব সুন্দরভাবে তারা চাচা করে রেখেছেন। আর মেহেদী মিরাজ যখনই গ্রামে আসেন এখানেই ও থাকেন এবং কোরবানি দেয় এখানে। আর আশা করি এলাকায় মেশে সবার সাথে।
হ্যাঁ, সবার সাথে এই দেশে তো বহুত অবদান আছে। এই আমার মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, ছেলে, এই ছেলেটা নিয়ে আমার ক্রিকেটে ভর্তি করছে।
তাই আপনার ছেলে
হ্যাঁ, এই যে খেলতেছে, হ্যাঁ ছেলে আছে এই জায়গায়, উদলাগায় আছে।
কই এখানে আছে আপনার ছেলে? কোনটা?
এই সাইমে ডাক দাও। হ্যাঁ হ্যাঁ, আরে ক্রিকেটে ভর্তি, হ্যাঁ ঢুকছে।
এই ওরা একটু শার্ট গায়ে দিয়ে আসতে বলো। ও অলরেডি ক্রিকেট ঢুকেছে, ওকে ক্রিকেট খেলা পছন্দ করে?
হ্যাঁ হ্যাঁ খুল, হ্যাঁ খুলনা, ওই ওই মিরাজ না নাকি ও ওরে খুলনা প্রায় এক বছর খেলা শিখেছে।
আপনাদের
অবদানের আমাকে শেষ আছে।
অনেক কিছু করছে না?
হ্যাঁ বোয়ালিয়া এই ছেলে সে চাকরি করে ঢাকায়।
আপনার মেয়ে বিয়ে দিয়েছে কোথায়? সে ছেলে কি করে?
যে কালে যা দরকার ব্যাট বোর্ড যে কালে যা দরকার সব পাঠাই দেয়।
সব পাঠাই দেয় না?
হ্যাঁ সব পাঠাই দেয়।
এবং আপনাদের পারিবারিক মানে যে খরচা খরচা লাগে সে উনি সব সব করে, সব উনি করে না?
হ্যাঁ, তা আমাদের সব সম্পূর্ণ।
কিন্তু কাজ বাজ করাই বন্ধ করছে, আমি কাজ বাজও করি না।
মানে তো ও আপনি কিছু করেন না এখন আর, মানে ভাতিজাই আপনাদের টেক কেয়ার করে, মানে দুইটা ফ্যামিলি, ছোট চাচা এবং বাবা, মানে এদেরকে সম্পূর্ণ উনি দেখতেছেন,
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ সব। আমার বড় ভাইরেও যেরম দেখে আমারও রহমান দেখে, তার কোনো ভেদাভেদ নাই।
কোনো ভেদাভেদ নেই।
না না, দোনো বাইরেই একরকমই।
খুব ভালো লাগলো। তো দর্শক মণ্ডলী শুনলেন আপনারা যে মেহেদী মিরাজ তার বাবাকে এবং বাবা বাবা মাকে যেভাবে দেখেন ঠিক ওইভাবেই তার ছোট চাচাকেও দেখেন, তার পরিবারকে।
আমার দুইটা বোন আছে, তাদেরও তারাও দেখে,
ও আপনাদের মানে মেহেদী মিরাজের ফুফু দুইজন, তাদেরকেও দেখভাল করে রাখে।
ফুপু, হ্যাঁ হ্যাঁ তাকেও দেয়, হ্যাঁ হ্যাঁ দেখে।
মাশাআল্লাহ। মানে আসলে অনেকের অর্থ আছে, অর্থ থাকার পর অনেক মানুষ কিন্তু অনেকে টেক কেয়ার করে না। আর দেখেন এর অর্থ আছে, মন মানসিকতা ভালো আছে, এটা তো অনেক কিছু।
হ্যাঁ এর মধ্যে কোনো ই জিনিস নেই, কোনো হিংসা কি জিনিস, এই জিনিসটা আমরা আমাকে সন্তান, কিন্তু আমরা এই জিনিসটা বুঝি না। কিন্তু আমি চাচা যে চাচার এতগুলো দিমু বাসায় বিষয়, এরকম কোনো বিকল্প ওর ভিতরে নাই।
জি মেহেদী মিরাজ তো দেখলো সবসময় হাসি খুশি একটা ছেলে,
আমার এই ওয়াইফে প্রায় অসুস্থ ছিল, প্রায় আট থেকে দশ লাখ টাকার মতো খরচা করছে। হ্যাঁ নিয়ে এককাল বাসায় নিয়ে নিজে হাতে খরচা করছে।
সব উনি করছেন। ঢাকায় বাসা কোথায়?
ঢাকা হলে মিরপুরে, হুম, লাকিন সিটি।
মিরপুরে থাকেন। ও আচ্ছা আচ্ছা।